তো বন্ধুরা, আমরা একদম রেডি হয়ে গিয়েছি যাওয়ার জন্য। তো আমরা যাচ্ছি ভুবনেশ্বরে ডক্টর দেখানোর জন্য। আর আমাদের বাসটা আছে ঠিক 6টার সময় রাত, আর সন্ধ্যে 6টার সময়। আর আমরা এখন রেডি হয়ে গেছি, প্রিন্সকে নিয়ে যাব আর আমার মেয়েকে ওর মাসির বাড়িতে রেখে যাব। আর ওখানে গিয়ে যতটা পারি তোমাদেরকে শেয়ার করব। চলো।
তো ফ্রেন্ডস দেখো কী কী নিয়ে যাচ্ছি প্রিন্সের জন্য। তো এই সমস্ত টুকিটাকি জিনিস তো নিয়ে যেতেই হবে, যেহেতু বাসে যাচ্ছি, বাস থামিয়ে বারবার যাওয়াটা কিন্তু ঠিক হবে না। আর এখানে নিয়ে নিয়েছি তার সঙ্গে কিছু কাঁচা ছোলাও নিয়েছি, কাঁচা ছোলা তোমার দাদাভাইরা খাবে। আর তার সঙ্গে কিন্তু প্রিন্সের জন্য সিদ্ধ ছোলাও নিয়েছি। ও কিন্তু কাঁচা ছোলা তেমন খেতে ভালোবাসে না, তাই কিছুটা সিদ্ধ ছোলা নিয়েছিলাম প্রিন্সের জন্য। আর আমাদের জন্য বানিয়েছিলাম দেখো মটর আর আলু দিয়ে ঘুগনি তরকারি, তেমন রিচ নয়, জাস্ট হালকা করে বানিয়েছিলাম, যেহেতু গাড়িতে করে যাওয়া হবে রাত জেগে খাওয়া, তো জাস্ট কিন্তু হালকা করে এটা বানানো, তেমন কোনো মশলা দিয়ে নয়, জাস্ট হালকা। তার সঙ্গে নিয়েছিলাম কি বলতো, রুটি বানিয়েছিলাম, তোমার দাদাভাইরা খাবে, আর তার সঙ্গে আমার একজন ঠাকুরপো আছে তারাও খাবে। আর আমি বানিয়েছিলাম আমার জন্য কিন্তু কিছুই বানাইনি, আমি তো রুটি খাই না, তো আমি মুড়ি নিয়েছিলাম ঘুগনি দিয়ে খাবো। আর এটা হচ্ছে প্রিন্সের জন্য ঝাল ছাড়া ঘুগনি তরকারি বানিয়েছি। আর এখানে আমরা যাওয়ার আগে কিন্তু আমার মেয়ে ওর মাসির বাড়ি চলে যাচ্ছে, যেহেতু আমরা সবাই চলে যাচ্ছি তার জন্য কিন্তু আমার মেয়ে ওর মাসির বাড়ি যাচ্ছে। আর জামাই এসছে নিতে, আর বোনও আছে, তার সঙ্গে ছোটো বোন আছে, তো ওরা সবাই মিলে যাচ্ছে। তো ওরা চলে যাচ্ছে দেখে প্রিন্স তো ভীষণ মন খারাপ হয়ে গেছে। প্রিন্স মনে করছে যে দিদিভাই কোথায় চলে যাচ্ছে, আমাকে তো নিয়ে যাচ্ছে না। প্রিন্স ভীষণ কিন্তু কান্নাকাটিও করছে। আর কান্নাকাটি করলেও কী হবে বলো, ওকে তো আর নিয়ে যাওয়া যায় না, অনেকটা দূরে রাস্তা, তাই মেয়েকে ওর মাসির বাড়ি রেখেই আমরা গেলাম। আর আমরাও তাও সব কিছু গোছগাছ করে রেডি হয়ে বেরিয়েও পড়লাম। তোমার দাদাভাই কিন্তু সমস্ত গেট টট সব লাগিয়ে দিয়ে চলে এসছে, আর প্রিন্স এখানে দাঁড়িয়ে আছে। তো চলো আমরা কিন্তু যাওয়া যাক। আমাদের কিন্তু বাসটা ছিল সন্ধ্যে 6টার সময়। আমরা দেখো এখানে স্ট্যান্ডে ওয়েট করছিলাম, তো ঠিক টাইমেই কিন্তু বাসটা চলে এসেছে। আর এখানে দেখো কত টোটো দাঁড়িয়ে আছে, অটো দাঁড়িয়ে আছে। আর সন্ধ্যে ঠিক বেশি সন্ধেও হয়নি, হালকা সন্ধে হয়েছিল, তো তারপরে কিন্তু বাসটা চলে এসেছিলো। আর প্রিন্স কী বলছিল বলো তো, ওই যে দূরে দোকানটা দেখা যাচ্ছে, ও বলছে চিপস নেবে। তো এতক্ষণ থেকে চিপস খাওয়াটা একদম সম্ভব উচিত না। তো আমি তো অনেক কিছুই নিয়েছি ব্যাগে প্রিন্সের জন্য। তো চলো কথা বলতে বলতে বাসও চলে এসেছিলো, আর আমরা বাসে সিটেও বসে পড়েছি। তো প্রিন্স ওর বাবার কোলেই বসে আছে, দেখো ও কিন্তু আমার কাছে আসতে চাইছে না। আর বাস তো রিজার্ভ করা থাকে, নাইটের বাস। আর ওই যে পিছনে বসেছে দেখেছো আমাদের একদম দুষ্টু মিষ্টি ঠাকুরপো, তো মুখ দেখাতে চাইছে না। তো যাই হোক, ঠাকুরপো ভাই আমাদেরকে কিন্তু নিয়ে গিয়েছিলো, আমরা তো ফার্স্টে গিয়েছিলাম, আমরা জানি না তেমনটাই, তাই ভাই কিন্তু আমাদেরকে নিয়ে গেছিলো। আর বাসে বসেছিলাম আমরা একদমই ড্রাইভারের পিছনে সামনে সিটেই ছিলাম। আর আমরা কিন্তু খুব ভালোভাবে কিন্তু জার্কিংটা আমাদের হয়েছিল, জার্নিটা ভীষণ সুন্দরভাবে হয়েছিল। আর এই দেখো প্রিন্সের কিন্তু গাড়িতে এত গরম লাগছে, সব জামা খুলে দিয়েছে, মানে চিন্তা করো। আর তোমাদের সঙ্গে গাড়িতে যেতে যেতে দেখাচ্ছি, দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে দীঘার জাহাজ বাড়ি। তো এই দীঘার জাহাজ বাড়িটা যখন চোখে পড়লো তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করলাম। আর এখানে দীঘার হোটেলগুলো দেখো ভীষণ ভালো লাগছে, রাত্রেবেলা লাইটের সঙ্গে ভীষণ ভালো লাগছে। তখন আমরা যখন দীঘায় উপর যাচ্ছিলাম তখন ঠিক 9টা 8:30 9টা বাজবে। আর এখানে এই রিসোর্টটা কিন্তু ভীষণ সুন্দরও লাগছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো কথা বলতে বলতে কিন্তু গাড়িটা যেহেতু অনেকক্ষণ চলছিল, তো কিছুক্ষণ ব্রেকের জন্য থেমেও গেছিলো। আর থামার পরে কিন্তু যে যার কাজ সে তার করছিলো। আর এখানে রিসোর্টগুলো এত সুন্দর লাগছে, প্রিন্সকে কিন্তু আমি এগুলো দেখাচ্ছিলাম। আর প্রিন্স কী করছে বলো তো, ও তো বাসেতে থাকতেই চাইছে না, ও নামবে বলছে। তো অনেকক্ষণ বাসে বসছে, ও তো আর বুঝতে পারছে না যে এটা অনেক দূরে যাচ্ছি, ও ভীষণ কান্নাকাটি করছে। তো যাই হোক, কান্নাকাটি করতে করতে বাসটা যখন এখানে থেমে গিয়েছিলো, তো আমরা নিচে এসে একটু ঘোরাঘুরি করলাম প্রিন্সকে নিয়ে। আর এখানে দেখো প্রিন্স কোথায় বলতো, প্রিন্স আছে ওর বাবার কোলে। আর এখানে হচ্ছে আমরা যে বাসটা গিয়েছিলাম, বাসটা কিন্তু খুব ভালো বাস ছিল। আর সবাই যে যার কাজে সেটা চলে যাচ্ছে, কেউ টিফিন করবে, কেউ জল খাবে, কেউ মুখ ধোবে, কেউ টয়লেট করবে। তো যাই হোক, আর প্রিন্স তো আমার কাছে আসতেই চাইছে না, প্রথম থেকেই ওর বাবার কোলেই আছে সব সময়ের জন্য। আর এখানে প্রিন্সকে আমি দেখাচ্ছিলাম, দেখো ডগি, কত বড় ডগি, এই ডগিটা ভীষণ বড় ছিল। আর প্রিন্স তো দেখে একে চুপ করে গেছিলো, খুব যে কান্নাকাটি করছিল, কিন্তু খুবই শান্ত হয়ে গেছে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই কিন্তু চোখ মুখ একটু ভালো করে ধুয়ে নিচ্ছে, আর আমি প্রিন্সকে নিয়েছি। আর এই যেখানে ভাই যাচ্ছে, আর একজন দাদাবাবু আছে আমাদের সঙ্গে গিয়েছিল। তো দেখো রাত অনেকও হয়েছে, আর আমরা আছি এটা কিন্তু দীঘার বর্ডারের কাছে আছি। আর এখানে কিন্তু মানে আমার তো ভীষণ মাথা ঘুরছিল বাসে বসে, এতক্ষণ বাসে বসে আছি তো ভীষণ মাথা ঘুরছে, কী করবো, কষ্ট হলেও যেতে তো হবে। যাই হোক, টাইম হয়ে গেছে, আমরা বাসে চলেও এসেছি। দেখো ভাইকে দেখেছো তোমরা? ভাই কিন্তু মুখ দেখাতে একদমই চাইছিল না, খুব লাজুক তো দেখো। আর তারপরে দেখো প্রিন্স কিন্তু আমাদের বাসে বসতে বসতে প্রিন্স কিন্তু ছোলা আর মুড়ি খাওয়া শুরু করে দিয়েছে। ও কিন্তু তেমন কিছু খায়নি। আর এখানে দেখো সবাই কিন্তু বাসে উঠেও পড়েছে সবাই, আর কিন্তু সবাই যে যা খুশি খেতে আছে। আমরাও কিন্তু এখানে প্রিন্সকে খাবার দিচ্ছিলাম, তো প্রিন্স খেতেই চাইছিল না। যাই হোক, যা একটু খাবে সেটাই চলবে। এখন কি করবো, বাড়িতে থাকলে অন্য কিছু খেতে হয়, এখন তো বাসেতে নাইট বাসেতে কী আর খেতে দেবো বলো। আর কথা বলতে বলতে এখানে আমরা দেখো অনেকটা রাস্তা চলে এসেছি, প্রায় এখন 2টো বাজে। তো এখানে এসে এই জায়গাটার নামটা আমি ঠিক জানি না, আর জায়গাটা এত নিস্তব্ধ জায়গা, আর আমার তো এত মাথা ঘুরছিল, আমি তো এসে এখানে বাইরে বসেই গেছিলাম। তারপরে বাইরে বসতে বসতে এখানে তো গাড়িটা ছাড়া আবার স্টার্টও করে দিয়েছে। তারপরে কিন্তু এখানে দেখো ব্রিজটা তোমাদেরকে দেখাচ্ছি, এত বড় ব্রিজ, তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। ব্রিজটা হয়তো রাত্রে ঠিক দেখা না, আর দূরে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে, ওই যে দূরে, ওই দূরে কিন্তু পাহাড়গুলো দেখা যাচ্ছে, হয়তো অন্ধকারে ঠিকঠাক দেখা যাচ্ছে না। কথা বলতে বলতে ফাইনালি কিন্তু আমরা স্ট্যান্ডে চলে এসেছি ভুবনেশ্বরে। এই জায়গা স্ট্যান্ডটার নাম হচ্ছে জয়দেব বিহার। তো আমরা বাস থেকে এখানে নেমেছি, আর এখান থেকে কিন্তু অটো করে আমরা যাব কলিঙ্গ KIMS হসপিটালে যাব। তো চলো, এখানে কিন্তু অনেকেই দাঁড়িয়ে আছে। আর এখানে রাত্রে যেহেতু নাইট সার্ভিসে বাসে পেশেন্টরা আসে, এখানে অটো টোটো সব ব্যবস্থা আছে। আর এই যে অটো চলে এসেছে, আমরা কিন্তু অটোতে যাব। এখানে কিন্তু অটো এই রাত্রে ভাড়া নিচ্ছে পার হেড 50 টাকা করে নিয়েছে আমাদের কাছ থেকে। আর এখন সময় কিন্তু 3টে, 3:30 বাজে। তো আমরা 3:30-এর সময় কিন্তু জয়দেব বিহার স্ট্যান্ডে কিন্তু নেমে গেছি। আর যাওয়ার পথে এখানে কিন্তু তোমাদের সঙ্গে দেখাচ্ছি দেখো। আর এখানে কিন্তু রাত্রেবেলা যেহেতু নেমেছি, সেই এখানে কিন্তু অনেক মেডিকেল কলেজ আছে, খুব ভালো ভালো মেডিকেল কলেজ, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তো কথা বলতে বলতে দেখো আমরা কিন্তু কেমসে চলে এসেছি, KIMS মেডিকেল কলেজে চলে এসেছি। তো এরপর আমরা কিভাবে ডাক্তার দেখালাম তো সবটাই দেখাবো কিন্তু পার্ট 2-এতে। তো চলো, টাটা।